বন্যার্ত মানুষের জন্য গোপনে ত্রাণ পাঠালেন নায়ক shakib khan। shakib khan ফেসবুকে বন্যা নিয়ে সবর না থাকলেও তিনি ঠিকই গোপনে ত্রাণ পাঠিয়েছেন বন্যার্ত মানুষদের জন্য। এদিকে dipjol বললেন, যতদিন প্রয়োজন বন্যার্তদের পাশে থাকবেন। শুধু dipjol এবং shakib khan নয়, আরও এগিয়ে এসেছেন অনেক তারকা। কেউ সশরীরে বন্যার্তদের সহায়তা করছেন, আবার কেউ বা অর্থ কিংবা ত্রাণ সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন। অভিনেতা dipjol বলেন, চলমান বন্যা পরিস্থিতির শুরু থেকেই আমি সহায়তা করে যাচ্ছি। বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন এবং ইতিমধ্যে তিনি কুমিল্লা ও ফেনীতে ট্রাকে করে তার টিম ত্রাণ বিতরণ করছে। নৌকা করে দুর্গম এলাকায় ত্রাণ বিতরণ করছেন এবং তার কিছু ভিডিও চিত্র প্রকাশ করেছেন dipjol। এর মধ্যে রয়েছে চিরা, গুড়, বিশুদ্ধ পানি, বিস্কুট, স্যালাইন, লাইটার, মোমবাতি, লুঙ্গি, শাড়ি সহ প্রয়োজনীয় পণ্য। dipjol জানান, যতদিন প্রয়োজন আমি বন্যার্তদের পাশেই থাকব। জনহিতকর কাজে বরাবরই ডিপজলকে সবর দেখা যায় এবং সবর থাকেন শাকিব খানও। 2022 সালেও সিলেটের সুনামগঞ্জে ভয়াবহ বন্যার সময় 10 ট্রাক পণ্য দুর্গত এলাকায় পাঠিয়েছিলেন dipjol। চলচ্চিত্রে বেকার শিল্পী ও কলাকুশলীদের নানাভাবে সহযোগিতার পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগেও তিনি মানুষের সহায়তা নিয়ে কাজ করেন। প্রতি বছর বিশ্ব ইজতেমার সময় তিনি বহু বাস বিনা ভাড়ায় মুসল্লিদের যাতায়াতের ব্যবস্থা করেন।